এই যে দেখি এখনো মনে হয় না গরম হয়েছে। না না গাইস ভালোই গরম।
বা ছাদে চলে আসছি।
এই যে দুই টুকরা মাছ আর এক কুচুর নিয়ে আসছি।
মানে
গাইস 5 মিনিট হয়ে গেছে, এখন আর অপেক্ষা করবো না, না কিছুই না, আর কোনো অপেক্ষা করবো না, এখন নিয়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Tamim Ahmed Emon. আজকে আমি নিয়ে আসছি, আজকে যে এই কদিন ধরে অনেক গরম পড়েছে, এখন ইদানিং অনেক হিট স্ট্রোক হচ্ছে। এখন আমি অনেক জায়গায় যেয়ে দেখেছি যে সবাই রোদের মধ্যে রান্না করছে, এই জন্য আজকে আমি নিয়ে এসেছি কি বলবো, মানে রোদের মধ্যে রান্না করব মাছ। এই যে আমরা কড়াই নিয়ে আসছি, কড়াইয়ের ভিতর তেল আসছে। গাইস চলে নিয়ে যাই উপরে আর রোদের মধ্যে দিয়ে আসছি। গাইস এখন ছাদে চলে আসছি, কি রোদ পড়েছে, এইখানে রোদ আছে, এইখানে দিয়ে দেই, এরা হতে থাকুক। এই গাইস এটা আমরা এই কড়াইটা রেখে দিছি, কড়াইয়ের ভিতরে তেল আছে, যে সূর্যের তাপ গরম হতে থাকুক। আমরা আধা ঘন্টা পরে আসছি, বা ছাদে চলে আসছি। এই যে দুই টুকরা মাছ আর এক কুচুর নিয়ে আসছি। মানে আমি টেস্ট করবো, যদি হয় তো ভালোই, আমাদের গ্যাস বেঁচে যাবে।
তো আজকে আমরা মাছ রান্না।
এই যে দেখি এখনো মনে হয় না গরম হয়েছে। না না গাইস ভালোই গরম হয়েছে। একটু তেলটা একটু চারে চারে দিয়া দেই, আম্মু দিয়ে ভালো একটা ই দেয় নাই, তেমা তেমা দিছে। এ মাছগুলো নিয়ে আসছি, আর কতক্ষণ পরে দিয়ে দিব। মাছগুলো কি করে দেখে দিই, এটা দিয়ে দেখে দিই, সমস্যা নেই। মাছগুলো দেখে দিছি, এটা আরেকটু এই পাশে দিই, আরো কতক্ষণ থাকুক, আরো গরম হলে তখন মনে করেন গাইস এই মাছগুলো দিয়ে দিব। এটা করে রাখবো, এটা এখানে থাকুক।
সমস্যা নেই গাইস, আরো কতক্ষণ পরে আসবো। এগুলো গরম হোক, ছাদে অনেক রোদ, এখানে থাকা যাচ্ছে না। আমি আবার নিচে যাই, অনেক রোদ ছাদে গাইস। এখন নিচে যাইতেছি, পরে যদি আরো কতক্ষণ পরে, আর কত 20 মিনিট পরে আসবো গরম হলে, তাহলে তোমাদের সাথে দেখা করবো। গাইস এখন ছাদে চলে আসছি, অনেকক্ষণ হয়েছে। এখন দেখি গরম হয়েছে নাকি, কড়াই তো অত গরম হয় নাই। দেখি গাইস, আমি অনেক অনেক জায়গায় দেখছি এগুলো বলে সত্যি হয়ে যায়, কই কোনো ফুলের না তো। দিয়ে আরেকটা দিয়ে গাইস, দুইটাই দিয়ে দিচ্ছি, ঢাকনাও লাগাই দিই, থাকুক। দেখি গাইস, গাইস কোনো কিছুই হইতাছে না আজকে। এমনি অন্য অন্য দিন গাইস রোদ তো অনেক থাকে, আজকে রোদ অত নাই, তাও মনে করেন আছে। আশেপাশে মনে করেন মেঘলা মেঘলা। গাইস কতক্ষণ রেখে দিই এভাবে, দেখি হলে হবে, না হলে নাই। আম্মু তো বলতাছিল এগুলা হুদাই করিস না, এগুলো হইব না। দেখি গাইস যদি হয়, এখানে অপেক্ষা করি, এখানে বসে বসে অপেক্ষা করবো। এখানে রোদ অনেক, এখানে বসে বসে অপেক্ষা করবো। এখানে অনেক রোদ, বাতাসও আছে। এমনকি তারপর সৌদি আরবের মতো হয়ে গেছে বাংলাদেশ এখন। যে দিনের বেলা থাকে গরম, রাতটা আবার ঠান্ডা হয়ে যায়, বাতাস থাকে, বাতাস প্রচুর। বাতাস থাকলো কি গাইস, যে রোদ পড়ে অনেকজন স্ট্রোক করতেছে, এইটা লাগে। যা দে গাইস, যা দেখি তো, আর যদি তো কিছুই তো হইতাছে না, কিছুই হইতাছে না গাইস, না গাইস কিছুই হইতাছে না। আর গুনা গুনা 5 মিনিট দেখবো গাইস, পুরো হয়ে যাবে। 5 মিনিট দেখবো গাইস, তারপর মনে করেন নিয়ে যাবো।
গাইস 5 মিনিট হয়ে গেছে, এখন আর অপেক্ষা করব না। গাইস এখন 5 মিনিট হয়ে গেছে, আর অপেক্ষা করব না। এখন দেখি কি অবস্থা। না কিছুই না, আর কোনো অপেক্ষা করবো না, এখন নিয়ে যাই, হইব না। গাইস এখন বাসায় চলে আসছি। মাছ রান্না হলো না গাইস। আমার মনে হয় কি গাইস, যারা এই যে ভিডিওতে বা টিকটকে ইনস্টাগ্রামে দেখায় না যেগুলো, ওরা সব গাইস চুলায় রান্না করে নিয়ে যায়, চুলা মনে হয় গরম করে নিয়ে যায়, সেগুলো ছাদে নিয়ে দেখায় কি এই যে আগুন রোদের তাপে গরম হয়ে গেছে। গাইস আমার মনে হয় বুয়া বা সত্যি হতে পারে, আমি জানি না, কিন্তু আমি গাইস টেস্ট করে দেখলাম অনেকক্ষণ, আমি কতক্ষণ রেখেছি, আধা ঘন্টার মতন রাখছি, এখানে কোনো গরমই হয় না, এক পিঠ কোনো পিঠই হয় না। এখন আম্মু চুলায় রান্না করতেছে। গাইস আজকের জন্য এইটুকুই। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসবো, আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসবো, আবার সুন্দর সুন্দর। গাইস নেক্সট থেকে আমি আপনাদের জন্য সাইকেল ব্লগ নিয়ে, এরপর থেকে সাইকেল ব্লগ করব, আর নিয়মিত সাইকেল ব্লগ দেখাবো তোমাদেরকে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।